আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শকবৃন্দ, আজকে চলে এসেছি রাজশাহী বানেশ্বরে চামটা গ্রামে সেই কাওসার ভাইয়ের বাসায়। আপনারা অনেকেই তাকে চিনেন এবং তার খামারে অনেকগুলো কবুতর রয়েছে, প্রায় 500 পিসের অধিক। তো আমরা আজকে সেই কবুতরগুলো দেখব এবং কবুতর সম্পর্কে আমরা জানবো ভাইয়ের কাছে কি কি জাতের কবুতর আছে। তো চলুন কথা না বাড়িয়ে কাওসার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই আমি তো ভালোই আছি আপনাদের দোয়ায়। তো দর্শকের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ কাওসার আহমেদ। আপনার হচ্ছে বানেশ্বর, চারঘাট, রাজশাহী।
চারঘাট রাশি, আর গ্রামটা হচ্ছে আপনার চামটা।
হ্যাঁ হ্যাঁ, চামটা গ্রাম।
তো ভাই কতগুলা কবুতর আছে আপনার এই খামারে এখন বর্তমানে?
এখন বর্তমানে আমার কাছে প্রায় 500 প্লাস কবুতর ছিল, পরে কিছু কবুতর আমি সেল করেছি। এখন বর্তমান 450 কবুতর আছে।
450-এর মতন আছেন।
হ্যাঁ,
আর মূলত আপনি পেশায় কি করেন?
মূলত আমি হচ্ছে আমার হচ্ছে মানে দুইটা সেট আছে, মানে হচ্ছে মুরগির।
মানে মুরগির শেড,
হ্যাঁ, আমি মানে ব্যবসা করি আর কি।
পাশাপাশি কবুতর পালেন।
পাশাপাশি কবুতরটা এটা আমার শখ, অনেক ভালো লাগে, সেখান থেকে কবুতরটা পুষি আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলুন তাহলে আমরা কবুতর দেখানো শুরু করি। আপনার পছন্দের যে কবুতরগুলো আছে
হ্যাঁ, আসেন, কিছু পছন্দের কবুতর আছে দেখাই।
দেখতে পাচ্ছেন সামনে ভাইয়ের কিছু কবুতর দেখাবে। আসলে ভাইয়ের কাছে যেসব কবুতর আছে ম্যাক্সিমাম কবুতরের ভালো রেজাল্ট এবং পুরাতন কবুতর। আর যারা পুরাতন কবুতর পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি, কারণ ভাইয়ের কিছু পুরাতন কবুতর আছে, সেই পুরাতন কবুতরগুলো আজকে দেখাবে। সামনে দেখতে পাচ্ছেন ভাই, এটা কি কবুতর?
ভাই এটা আবলুক কবুতর বলে।
এটা আবলুক।
হ্যাঁ, রাজশাহী আবলুক।
এটা কি রাজশাহী কবুতর?
হ্যাঁ, রাজশাহী কবুতর।
মানে অরিজিনাল রাজশাহী গিরিবাজ কবুতর।
হ্যাঁ, এটা অরিজিনাল রাজশাহী কবুতর।
তো দেখেন দর্শক যে কবুতরগুলো দেখেন সেম সেম। ভাই এটা কি তো সেম সেম একবারে হু।
হ্যাঁ, সেম, একবারে সেম কবুতর। আমার আবলুক কবুতর অনেক ভালো লাগে।
ভাই এগুলা বাজির জন্য নাকি ওড়ার জন্য ভাই?
ভাই এটা দুইটাই বাজি উড়ন দুইটাই দিবে, তবু নিচে ছেলে বাজি দেওয়ার কথা নটটা।
হ্যাঁ আসলে ভাই এবং বাজির এটাই সেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরা এবং বাজি। হ্যাঁ
আচ্ছা, ওঠার স্টাইলটা কত সুন্দর। সামনে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর। এটা তো ভাই সেম সেম মনে হচ্ছে,
হ্যাঁ, এটা সেম, আপনার মাদিটা একটু সাদা বেশি। আবলুক, দুইটাই আবলুক কবুতর।
দুটো আবলুক কবুতর, এই দুটো এক জোড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা এক জোড়া।
দেখেন যে কবুতরগুলো কত সুন্দর, একবারে ফাইন কবুতর, মানে অসাধারণ। নর রোহিত হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা নর।
আনুমানিক এগুলার বয়স কেমন হয় ভাইয়া?
এটার বয়স আপনার বেশি না, 2 থেকে 3 বছর হবে।
আর এগুলো আপনি উড়ন কেমন আছে,
উড়নের কবুতর এগুলা, উড়ন উড়ন প্লাস বাজির। এগুলা উড়ে আপনার 3.5-4 এরকম উড়াইনি আছে।
কেমন উঠতে পারে? 3.5-4 ঘন্টা উড়ার মতন এর ক্ষমতা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এদের মানে এর একটু উড়াইনি এখন বর্তমান।
আর এর বাচ্চা, আর বাচ্চা কাচ্চা কেমন ওড়ে এগুলার
এর বাচ্চা খুব ভালো উড়ে, বাচ্চার রেজাল্ট খুব ভালো, বাচ্চাই বেশি উড়ায় এদের।
এদের? আচ্ছা আচ্ছা,
মানে এগুলো পাহা কাটা আছে এখন বর্তমান।
তো কাওসার ভাইয়ের আস্তে আস্তে সব কবুতরও দেখতে পাচ্ছেন সামনে একবারে পুরো ভরা। তো আমরা সব কবুতরগুলা জোড়াকে জোড়াকে দেখাবো, সবই পুরাতন কবুতর, রাজশাহী যেগুলো অরিজিনাল কবুতর।
জি, হচ্ছে এটা এক ধরনের আবলুক, কালো আবলুক।
এটা যে কালো আবলুক, এটা একটা সুন্দর কবুতর, আমার খুবই ভালো লাগে এই আবলুক টাইপের কবুতরগুলো।
হুম,
আর দেখেন এটা চোখ, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ।
ভাই এটা কি চোখ বলেন আপনারা সচরাচর?
এটা আপনার আপনার হচ্ছে, এটা আপনার হচ্ছে ইয়া চোখ বলে আর কি, মানে মতি চোখ বলে আর কি, সাদা মানে ভাঙ্গা ভাঙ্গা এরকম বলে।
কি চোখ বলেন? এটা ভাঙ্গা মতি চোখ ভাঙ্গা মনে হয়। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন কি ভাই? এগুলার
এগুলো আপনার আমার কাছে যেসব কবুতর আছে সবই প্রায় রেজাল্ট করাই কবুতর।
প্রায় কবুতরই।
হ্যাঁ, প্রায় কবুতর।
এটা কেমন উঠছে এক সময় বা এখনো উঠতেছে?
মানে এগুলা এক সময় হচ্ছে এই যে মাদিটা হচ্ছে এখনো আপনার হচ্ছে 3.5 এরকম উড়ে, তবু নটটা ভালো উড়ে। আমি উড়াই না এখন বর্তমান। নটটার বয়স অনেক, মাদির চাইতে নরের বয়স অনেক, প্রায় নরের বয়স আপনার 7-8 বছর হবে।
ও মানে অনেকই পুরাতন কবুতর।
হ্যাঁ, অনেক পুরাতন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া কবুতর, মাশাআল্লাহ। তো এদের সামনে দেখতে পাচ্ছেন আরো দুইটা কবুতর, অনেক সুন্দর কবুতর দেখেন, গররা কবুতর, একবারে সাদা, আর এটা হচ্ছে কালো গররা আর লাল গররা।
কালো কালো গড়া।
ভাই এটা তো রাজশাহী অরিজিনাল নাকি?
হুম। হ্যাঁ, এটা রাজশাহী অরিজিনাল কবুতর।
এগুলা কেমন ওঠে, কেমন বাজি করে ভাই?
এগুলো আপনার হচ্ছে বাজি, আপনার হচ্ছে 2টা 3টা বাজি আছে, কিন্তু উড়ন হেভি এই কবুতরগুলো রেজাল্ট করা কবুতর।
এগুলা কি বিক্রি করবেন আপনি?
হ্যাঁ, না এগুলা বিক্রি করবো না, এর বেবি আছে, বেবি দেওয়া যাবে।
বেবি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে বেবি দেওয়া যাবে, কারো যদি ভালো লাগে। আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে 01708947663।
এই নাম্বারে ফোন দিলে কাওসার ভাইকে পাবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
জি জি।
যাদের পুরাতন কবুতর লাগবে, উড়াবে বাজি করবে, তারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
লড়াই आप लोग মাদিরা দেখতো, आप লোग মাদিরা দেখতো।
অবশ্যই পুরাতন কবুতর লাগবে তারা যোগাযোগ করবেন, কারণ বেশিরভাগ কবুতর ভাই হলো পুরাতন কবুতর। ভাই অত যে টোপালা বড় বড় ফেদারওয়ালা এরকম কবুতর পছন্দ করে না, এই এলাকার লোকই পছন্দ করে না আমার জানা মতে।
হ্যাঁ হ্যাঁ
এই সামনে দেখতে পাচ্ছেন যে আরও দুইটা কবুতর ভাইয়ের পছন্দের এক জোড়া, আর যেগুলো পছন্দের কবুতর সেগুলাই ভাই দেখাবে। ভাই এটাও তো মনে হচ্ছে অরিজিনাল রাজশাহী নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল রাজশাহী।
আর আপনি মিলালেন কিভাবে এই যে সেট সেট
আসলে ভাই অনেক আগ থেকে কবুতর পুষি তো, আপনার মানে ভালো কবুতর ছাড়া আমার পছন্দ হয় না।
মানে সেট বাই সেট, এটা কেমন ওড়ে ভাই?
হ্যাঁ, সেট বাই সেট। এটা খুব ভালো উড়ে এটা।
আপনার রাজশাহী গিরিবাজ মানে আপনার বাসাতে সর্বোচ্চ রেজাল্ট কত আছে?
হুম। রাজশাহী গিরিবাজ ভাই, এবার আমি
মানে রাজশাহী গিরিবাজ একবার র, মানে কোনো তার মধ্যে কোনো ক্রসিং মসিং নাই, অরিজিনাল যে র, সেই কবুতর কতগুলো ওড়ার আছে?
আপনার এবার রাজশাহী কবুতর 2025 সালে আমি চ্যাম্পিয়ন হয়েছি 72।
আপনি চ্যাম্পিয়ন হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, 72 জন আপনার হচ্ছে ইয়া ছিল, এন্ট্রি করা ছিল, তার ভিতর আমি চ্যাম্পিয়ন রাজশাহী কবুতর।
ও বাবা, হ্যাঁ রাজশাহী কত ঘন্টা হয়েছিল ওটা?
এটা আপনার হচ্ছে দেড় পাক, আপনার এক পাকের বাচ্চা উড়েছিল আমার,
রাজশাহী এক পাকে বাচ্চা উঠছিল?
এক পাকের বাচ্চা উড়েছিল পরে।
ও বাপরে বাপ, আপনি ভাবতে পারছেন যে রাজশাহী কবুতর এক প্যাকের বাচ্চা দিয়ে 72 জনের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হচ্ছে সামনে শুক্রবারে দেখতে পাবেন।
সামনে শুক্রবার দিন ইনশাআল্লাহ তো আমরাও যাবো, আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই চ্যাম্পিয়ন ট্রফি নিবে, সেটা দেখানো হবে আপনাদেরকে।
জি জি। তবু হচ্ছে যার বাচ্চাতে আমি চ্যাম্পিয়ন হয়েছি তাকে দেখাই ওই সেট জোড়া।
ওদের বাচ্চা মানে বাবা আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ওদের বাপ মা আছে, ওর বাপ মা তো বিক্রি।
চ্যাম্পিয়নের বাবা মাকে দেখানো হবে এবার। চ্যাম্পিয়ন
এদের রাজশাহী কবুতর এর বাচ্চা এবার।
2025 সালের চ্যাম্পিয়নের বাবা মা।
হ্যাঁ, রাজশাহী কবুতর।
লাল মানে ইয়া ইয়া পিলং, যে কি বলে জাক পিলং বলে এটা।
এর বাবা মা জাক পিলং বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, চোখটা দেখাই একটু, কারণ যারা হাই ফ্লায়ার কবুতর মানে পছন্দ করেন বিশেষ করে তারা চোখটা দেখতে চান,
চোখটা দেখেন। জি।
কিন্তু ঝাপসা হয়ে আছে, দেখাচ্ছে না সেভাবে। এই যে চোখ, রাজশাহী মাদিটা দেখি, এই যে এটা হচ্ছে লাল লাল গিরিবাজ কবুতর যেমন হয় তেমনটাই দেখাচ্ছে, কিন্তু হাই ফ্লায়ার কবুতরগুলো চোখগুলো কিন্তু একবারে সেই ভয়ানক হয়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, তবুও আপনার এই নটার বাজি আছে, বুঝছেন না? মানে ছেড়ে দিলে দিবি, ছেড়ে দিলে মানে ছোট একটু স্পেস লাগবে বাজি দেওয়ার জন্য।
নিচে নিচে বাজি দেবে। আচ্ছা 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 আচ্ছা। তো এই হচ্ছে সেই চ্যাম্পিয়নের। আচ্ছা, এই চ্যাম্পিয়নের ধরেন এই ভিডিও দেখলে তো অনেকেই বলবে যে ভাই আমাকে বাচ্চা নিয়ে দেন বা দিতে পারবেন কি, দিতে পারবেন তো?
তো ভাই আপনার হচ্ছে আমার হচ্ছে প্রায় হচ্ছে 15 মানে বাচ্চা আমি প্রায় 100 বাচ্চা করছি এবার, সব ভিডিওতে দেখতে পাবেন।
মানে মানে 100 বাচ্চা আপনার রেডি হবে
তবু তার ভিতর হচ্ছে 15 জোড়া আমার অর্ডার হয়ে গেছে বাচ্চা, মানে হ্যাঁ বাচ্চা অর্ডার হয়ে গেছে।
বাচ্চার,
শুধু এর না, আরো আমার তো এক জোড়া দিয়ে শেষ না, আরো অনেক ভালো কবুতর আছে, আরো এরকম আছে, তাদের বাচ্চা 15 জোড়া আমার অর্ডার হয়েছে।
মানে এরকম আরো আছে, মানে আপনার এই মাসে আপনার 100 জোড়া বাচ্চা রেডি হবে।
হ্যাঁ হ্যাঁ, 100 জোড়া বাচ্চা রেডি হবে।
আর কতগুলো কবুতর আছে আপনার?
কবুতর এখন বর্তমান 450 কবুতর আছে আমার।
450।
হ্যাঁ হ্যাঁ,
বাবারে বাবারে, মানে 450 কবুতরের মধ্যে আপনি কবুতরের বাচ্চা পাবেন হচ্ছে 100 জোড়া, মানে যেগুলা পছন্দ মতো সেগুলো
100 মানে আমি ধরেন আমার পছন্দ ছাড়া তো বাচ্চা উঠাবো না, মানে আমার কিছু মানে কবুতর আছে।
বুঝতে পারছি। কবুতরের মধ্যে আপনি কবুতর বর্তমানে মানে 100 পেয়ার বাচ্চা বের হবে এই মাসে।
হ্যাঁ হ্যাঁ, 100 পেয়ার বাচ্চা বের হবে।
তো আপনারা যদি ভালো মানের মানে গিরিবাজ কবুতর, যারা অনেকে আছে হাই ফ্লায়ার কবুতর পছন্দ করে বাচ্চা কাচ্চা কিনে, তারা হাই ফ্লায়ার না নিয়ে আপনার গিরিবাজ দিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ হাই ফ্লায়ারও বাচ্চা আছে আমার।
না, হাই ফ্লায়ার আছে মানে গিরিবাজের মধ্যে, মানে হ্যাঁ আপনারা দেখলেই বুঝতে পারেন পুরাতন কবুতর।
হ্যাঁ, গিরিবাজের ভিতর এগুলা তো ভালো জাতের কবুতর, পুরাতন, আমার রাশিয়ার পুরাতন।
আসলে যারা কবুতর চিনে তারা কিন্তু অবশ্যই মানে কবুতরটা দেখলে বুঝতে পারে কোনটা পুরাতন।
হুম,
এই যে দেখেন, যেমন এটা দেন কবুতর দেখেন
এটা হচ্ছে পুরাতন কবুতর, আর যেরকম বাজি সেরকম উড়ন।
একবারে হলুদ চোখ। এটা কি চোখ বলেন আপনি?
হুম, এটা আপনার জলজ চোখ বলে অনেকে, রাজশাহীতে হলুদ চোখ বলে অনেকে।
এটা আমরা হলুদ চোখ বলি। আর এটা হচ্ছে কোচের কবুতর, কোচের সাথে গিরিবাজ দিয়ে আছে, এটা
হ্যাঁ, হ্যাঁ গিরিবাজ দেওয়া আছে, বাচ্চাগুলো একটু আপডেট হয়, মানে লং টাইম যারা ফ্লাই করে, বাজিও করবে, প্লাস বাজিটা হালকা আসবে।
আপডেট হয়, মানে এতটা বাজি করবে তো মনে হয়,
আর অরিজিনাল রাজশাহী দিলে বাচ্চা মানে বাচ্চার মানে বাজি বেশি হয়ে যাবে।
হালকা মানে গরম হবে না বাজি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কম আসবে, বুঝতে পারছি।
আর এখন বাজিটা আসবে একটু কম, উড়নও আসবে বাজিও আসবে।
বাজি করে বেশি মারেন। এগুলোর উড়ার কবুতর যদিও তার একটা দিছে,
আরো তো দেওয়ার কথা।
পাখা তো কাটা আছে, এই দুইটা দিছে, তিনটা,
হুম, আহ আহ আহ, বাজি দাঁড়াচ্ছি না।
চারটা, পাখা কাটা দেখেন, পাঁচটা দিছে, উপরে আর একটা দিছে।
আহ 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 বসতে লেগে আরো দেওয়ার কথা।
এই যে 6টা, এই যে উঠে যাচ্ছে এবার।
আহ আহ আহ
ভাই এগুলো তো উঠবে নাকি শুধু বাজি?
এটি আপনার প্রায় 5-এর উপর লাইনে আছে নটটা।
5 ঘন্টার উপর উড়ানো আছে
হ্যাঁ, এই সামনে গরমে উঠবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
একটা কবুতর দিয়েছিলাম উঠে দেন।
ওই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, শুধু গল্প দেয় নাই, অনেকে ভিডিওতে কমেন্টও করেন যে আসলে এত উঠবে কিনা।
হ্যাঁ,
আমি দেখাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাবেন না, আমি জুম করে দেখাচ্ছি।
উপরে দেখেন, জুম করেন, দেখেন উপরে 5-6টা কবুতর আছে,
আমার তো ক্যামেরায় ধরবে না অত দূরে।
সব ঠিক আছে।
এই যে দেখেন বের হচ্ছে কেবলে কুয়াশার মধ্যে থেকে। এই যে 5টা, এ কিন্তু ভ্যানিশে আছে, একবারে ভ্যানিশে,
হ্যাঁ, ভ্যানিশে আছে, কিছু টিপে আছে, কিছু ভ্যানিশে আছে।
একবারে ভ্যানিশে আছে বেশি কবুতরগুলো। এই দেখেন বের হলো।
হ্যাঁ, 3টা টিপে আছে।
মানে আমার ফোনে যে 20x zoom, ওই 20x জুমেও মানে শেষ, একবারে হাইটে। এটা হচ্ছে আপনার,
এটা আপনার হচ্ছে রাশিয়া যে গররা কবুতর, জাকফুল নিংটা কবুতর বলে না, সেই কবুতর।
হ্যাঁ এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর এগুলো।
সেই সুন্দর ভাই।
হ্যাঁ, প্রচুর ডাকে কবুতরগুলো।
ডাকেও কেমন? এগুলা কি বিক্রির জন্য
এগুলো আপনার দামে হলে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
আলাদা সাপেক্ষে দেওয়া যাবে, কারো যদি পছন্দ হয়।
কারণ এই কবুতর আছে আমার কাছে আরো।
আরও আছে, আমি না দেখলাম তো 2-3 জোড়া আছে।
হ্যাঁ,
এটা মাদি, অনেক সুন্দর। ছাড়েন তো একটু দেখি। এটা আবার ইয়া ইয়া কবুতর হয় না?
সবুজ কবুতর, এটা অনেক পুরাতন কবুতর। নটটা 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 আমার হচ্ছে 1 বছর পরে ব্যাক আইছে এই কবুতরটা।
কেমন পুরাতন হতে পারে আনুমানিক? 1 বছর পর ব্যাক আসছে।
1 বছর পরে ব্যাক আইছে এই কবুতরটা।
দেখি তো মনে হচ্ছে মানে কবুতর হচ্ছে, মানে কেমন কেমন লাগছে।
হ্যাঁ, অনেক অনেক ভালো কবুতর আমার, ভালো মানে একসময় খুব বাচ্চা এদের ভালো হয়েছে। এই তো আপনার রিসেন্টলি 3-4 মাস আগে ব্যাক আইছে।
কত বছর আগা? ও বাবা, এই চোখটাও তো অনেক সুন্দর, ভয়ানকের কার মতন ভাঙা চোখ।
এই চোখটা দেখেন।
কেমন বয়স হতে পারে আনুমানিক এটা?
আনুমানিক তো এর বয়স তো না হলেও 8 প্লাস তো হবেই।
8 বছর, আনুমানিক 8 বছর বয়স হবে।
হ্যাঁ,
তাহলে কবুতরটা অনেক সুন্দর।
এই মাদিটার বয়স কম।
আর বাচ্চা কাচ্চা দেওয়া যাবে নাকি এটা সেল দেওয়া যাবে?
হ্যাঁ, এর বাচ্চা দেওয়া যাবে না, এটা সেল নাই।
এটা সেল না, মানে আসলে এটা দেওয়া যাবে না।
না না,
এর বাচ্চা কাচ্চা খারাপ পছন্দ হলে। এর রেজাল্ট কেমন আছে?
এর রেজাল্ট আপনার 5-এর উপর হয়নি আছে মানে এই কবুতর।
5-এর উপর উড়ানো আছে
আর এই মাদিটা আমার হচ্ছে এক জায়গা থেকে কি না কবুতরটা, তবু হ্যাঁ, তবু এই কবুতরটা আসার পরে এই কবুতরটা কিনি, তারপর আমি জোড়া দিছি।
রিসেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে মাদিটাও খুব ভালো, তবু বিক্রি না এগুলা, বাচ্চা দেওয়া যাবে।
বাহ, অনেক সুন্দর। কি কবুতর?
এটা হাই ফ্লাই কবুতর।
হাই ফ্লায়ার মানে কি জাতের এটা?
এটা আপনার হচ্ছে গলা লাল বলে আর কি।
গলায় লাল।
জি,
আচ্ছা, গলায় লাল যারা বলে, গলায় কি লাল থাকে না নাকি কালো থাকলে গলায় লাল বলে?
মানে কালো থাকে কিন্তু এটা একটা নামই পড়েছে।
মানে মনে আছে না গলায় লাল, তার মানে লাল গলা হবে। আসলে আমি তেমনটা চিনি না, এই জন্য প্রশ্ন করলাম আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে গলায় লাল কবুতর। এই চোখ দেখেন, এটা নটটা, এটা হচ্ছে মাদিটা, একই জোড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কি জোড়া কবুতর।
এই যে হাই ফ্লায়ার কবুতর কতগুলো আছে?
হাই ফ্লাই কবুতর আমার কাছে না হলেও 100 কবুতর আছে।
100 দেড়েক, 150 প্লাস।
হ্যাঁ, 150 প্লাস।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, রেজাল্ট করা কবুতর।
রেজাল্ট করা কবুতর কেমন রেজাল্ট আছে এটার?
হুম। রেজাল্ট আপনার এই নটটা আপনার হচ্ছে টুর্নামেন্টে 4.5 ঘন্টা উড়িছে, উড়ার পরে বাজে মারি ফেলা দিছিল নটটা।
এটা
হ্যাঁ,
দেখেন রেজাল্ট করা কবুতর, রেজাল্ট করা কবুতরটা দেখাই ভালোভাবে।
আর মাদিরা আরো বেশি উড়ন।
4 ঘন্টা 5 ঘন্টা করা মানে তো অনেক উড়ারও রাজশাহী কবুতর।
হুম হুম, অনেক। এটা তো ওয়েদারের উপর ডিপেন্ড করে, ধরেন ওয়েদার অনুযায়ী কবুতর মানে 1 ঘন্টা 2 ঘন্টা কম বেশি ইয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। ঠিক আছে।
পাতন গিরিবাজ হাই ফ্লাই।
মাদিটা হাই ফ্লার আর নটটা হচ্ছে
মাদিটা আমারও কি নাই কবুতরটা আপনার অনেক ভালো বিটের কবুতর, এই যে এটা মাদি।
কোনটা মাদি? মাদিটা এত বড় সাইজ লাগছে যে, আর এটাই নর।
হ্যাঁ দেখেন, এটাই নর।
এই রাজশাহী তাই না?
হ্যাঁ,
এই রাজশাহী আসলে। ঠিক আছে, এই বাজি দেবে তো না?
ইনশাল্লাহ দেবে।
দেখি দেখান দেখি।
বাজিতে একটু স্পেস লাগবে, আপনি একটু পিছনে যান,
হ্যাঁ
আর একটু পিছনে যান।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। মাদিটা হাই ফ্লায়ার আর নটটা পুরাতন কবুতর, মানে গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মানে প্রায় 15 প্লাস বয়স নর, 15 প্লাস।
15 প্লাস, 15 বছরের একটা কবুতর আপনাদেরকে একটু শখ করাই।
তবে কবুতরটা খুব বাজি, কিন্তু মাঝে মধ্যে বাজি মারে, আবার মাঝে মধ্যে মারে না।
15 বছর কবুতর ভাই, বাচ্চা কাচ্চা কি ঠিক আছে?
আর বাচ্চা খুব, বাচ্চা ভালো। হ্যাঁ, বাচ্চা আমি করি।
না না, ওই যে জমে, সব জমে
হ্যাঁ, ডিম জমে, এর বাচ্চা আছে তো।
এখনো।
হ্যাঁ
রেজাল্ট কেমন হয় বাচ্চাটা, কেমন ওড়ে ভাই?
হ্যাঁ, বাচ্চা খুবই ভালো করে, এটা খুব ভালো উড়নের কবুতর, আমার একসময় খুব উড়িছে। তবু এখন কবুতর প্রায় 15 প্লাস বয়স হয়ে গেছে, এখন কবুতর ভাবে উড়বে না।
এটাই না না, এটা তো উড়বে না, এটা শেষ।
হ্যাঁ, সেই বলতে দেখেননি বাজি মাঝে মধ্যে দেয় আবার দেয় না, মানে যে দিবে এরকম গ্যারেন্টি।
15 বছরের বয়সের কবুতর এখন বাজে দেখাবে ভাই। ও সিলভার আপলুক কবুতর, সিলভার আপলুক কবুতর, এটাও তো পুরাতন কবুতর ভাই।
হ্যাঁ, মোটামুটি পুরাতন এগুলো।
কতটা পুরাতন না এগুলা নাকি?
হ্যাঁ,
এর বয়স কেমন হতে পারে?
এর বয়স আপনার এগুলো ইয়াং কবুতর, আপনার 2-3 বছর হবে পুরাতন বলতে।
2-3 বছর। কেমন উড়ে এগুলা?
এগুলো ভাই সব আমার রেজাল্ট করাই কবুতর, মানে ভালো কবুতর ছাড়া ভাবে আমি রাখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাখা কাটা আছে এখন বর্তমান, শীত তো।
ঠিক আছে। আবার একটা দেখাচ্ছি, হচ্ছে কালো চোখের একটা। ভাই এটা কি গিরিবাজি?
হ্যাঁ, এটি হচ্ছে আপনার মাদ্রাজি কবুতর, এটা ইন্ডিয়ান।
মাদ্রাজের মাদি।
হ্যাঁ, মাদিটা মাদ্রাজি, এটি পাকিস্তানি কবুতর।
আর এটা হচ্ছে, এটা পাকিস্তানি কবুতর।
হুম।
পাকিস্তানি এটা কি জাতের বলতে পারবেন আপনি?
কি জাত বলতে ভাই, কবুতরটা হচ্ছে আমার কিনা কবুতর, তবু হচ্ছে যাতে আমি লিসে কবুতরটার নাম বলেছে কালো ঘোড়া। আসলে কালো ঘোড়া কি আমি নাম বললে অনেকজন কমেন্ট করতে পারে, সেক্ষেত্রে আমি জানিনি, সে কারণে বললাম কিন্তু।
না তা সেজন্য অনেকে যারা জানেন তারা বললেন, কমেন্ট করেন যে আসলে এটা কি কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ছাড়েন দেখি আপনি, দেখি একটু কবুতরটা দেখতে। ওরে বাবা,
নিচে নামতে পারে না।
ওরে আল্লাহ, সরি আর খাড়া খাড়া খাতা তো উপরে পাখা কাটালি।
উপরে চলে গেছে।
এখানে দেখতে পাচ্ছেন একটা কবুতর, যেমন দেখেন যে কোনো ইয়ে নাই, মানে পাখা সাদা নাই, মাথা সাদা নাই, মুজো সাদা নাই, আনকমন আনকমন জিনিস। আর নেওয়া দিল নেশ সাদা।
নেশাদা।
এটা কি কবুতর ভাই?
এটা আপনার হচ্ছে লাল মুসালদম বলে আর কি।
লাল মুসলমান তো মুজো থাকে না, মুজো থাকে না তো, মানে উড়ে এটা
হ্যাঁ, মানে এটা উড়া কবুতর এক কথায়, মানে এটা উড়ে। অনেক মুসালদম দেখা যাচ্ছে উড়ে না, এই কবুতরটা প্রচুর উড়নের কবুতর নর।
বাজিটা দেয়,
এটা আপনার বাজি উপরে আছে, গিরিবাজি তো এটা, গিরিবাজ কবুতর।
কিন্তু মনে হচ্ছে গিরিবাজ কবুতরের মতন। ও এটা গিরিবাজ কবুতর, আচ্ছা আচ্ছা, মানে গিরিবাজ মুসলদম।
হ্যাঁ গিরিবাজ কবুতর, এটি তো পাকিস্তানি কবুতর না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হলো কাওসার ভাইয়ের কবুতর।
তো সব দেখা দেন, সব দেখা দেন।
নেক্সট টাইমে পার্ট 2 আর একটা ভিডিও আসবে, কারণ এখানে আরও কবুতর দেখতে দেখতে বাকি আছে। এ পাশে আছে 400 কবুতর, আমরা 400 কবুতরই আজকে দেখাবো ভিডিওর মধ্যে, তাই সেজন্য আজ এই ভিডিওতে আজকে শেষ করে দিচ্ছি। পার্ট 2 এ আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।